ভিতরে যাচ্ছেন। কি করে যাচ্ছেন? সকল ভক্তকে নিয়ে আনন্দ করছেন, নেচে নেচে যাচ্ছেন। এই জঙ্গলের ভিতরে একজন ভক্ত থাকতো, নাম হচ্ছে রঙ্গ। রঙ্গদেব হয়ে গিয়ে চলতে না, হরিনাম করতে পারে না, কষ্ট হচ্ছে, না খেয়ে থাকতে হয়, পাশে কেউ নেই। একদিন আমার মহাপ্রভু এইভাবে হরিনাম করতে করতে সেই জঙ্গলের ভিতরে গেলেন। সেই জঙ্গলের ভিতরে গিয়ে যেখানে রঙ্গদেব থাকেন সেখানে গিয়েছে। রঙ্গদেব বলছে, ব্যাপারটা কি, এই জঙ্গলের ভিতরে তো হরিনাম আসে না, কে হরিনাম গাইছে? রঙ্গদেব চেয়ে দেখে মহাপ্রভু আসছে। মহাপ্রভু এসে দেখে রঙ্গদেব উঠতে পারছে না, বৃদ্ধ তো চলতে পারে না, না খেয়ে থাকে। রঙ্গদেব বলছে, হে প্রভু, তোমার এতদিনে মনে হলো আমাকে দেখার জন্য, আমি যে অধম, আমি তো তোমাকে ভালোবাসতে পারিনি, তোমাকে রাখতে পারি না, তাই আমার কাছে তুমি এতদিন আসোনি। এখন আমার যাওয়ার সময় হয়ে গিয়েছে প্রভু, এখন তুমি আমাকে দেখতে এসেছো, ভালোই হয়েছে, মরার পূর্বে তোমাকে দেখতে পেয়েছি। শাস্ত্র বলেছে যদি মৃত্যুর পূর্বে গৌর হরিকে গোবিন্দকে দর্শন করা যায়, সেই ব্যক্তির আর পুনর্জন্ম হয়। হে প্রভু, আমি কষ্টে ছিলাম তোমাকে না পেয়ে, কিন্তু তুমি দয়ালু, তুমি এত দয়ালু, তুমি আজ তুমি আমাকে দেখতে এসেছো। মহাপ্রভু বলছে, দেখো রঙ্গদেব, তোমার যে বয়স হয়েছে না, এই বয়সে আর ভজনের দরকার নেই, হরিনাম করতে হবে না। কিন্তু রঙ্গদেব বলছে, না প্রভু, দেহে যে পর্যন্ত প্রাণ আছে সে পর্যন্ত আমি হরিনাম আমি হরিনাম গেয়েই যাব, তুমি আমাকে এমন আদেশ করো না। বলছে, তুমি ভজন করেই যাবে? বলছে, হ্যাঁ করেই যাবো প্রভু, যদি জন্ম আর না পাই, যদি এই বদনটা না হয়, আমি হরিনাম করতে পারবো।
আমার মহাপ্রভু দেখলেন ওর যে ভক্তি, হরিনামকে যে ভালোবাসে ও তো হরিনাম ছাড়বে না। রঙ্গদেব, তোমাকে একটা আদেশ করি, কালকে সকালে ঘুম থেকে উঠে তুমি যাকে দেখবে তুমি তাকে দীক্ষা দিবে, তুমি একটা শিষ্য করো। রঙ্গদেব বলছে আমি চলতে পারি না। হে গুরুদেব, তুমি জগৎ গুরু, তুমি তো সব জানো। অশক্ত ব্যক্তি, রোগাগ্রস্ত ব্যক্তি কোনোদিন শিষ্য করতে পারে? যে নিজে চলতে পারে না সে আরেকজনকে কি করে চালাবে? মহাপ্রভু বললেন আমি জানি না, সকালে তুমি যাকে দেখবে দীক্ষা দিবে, এটা আমার আদেশ। মহাপ্রভু আদেশ করে চলে গেলেন। সারা রাত চিন্তা করতে রইলেন, একটা শিষ্য যে পর্যন্ত উদ্ধার না হয় সেই পর্যন্ত বারবার জন্মগ্রহণ করে গুরুদেবকে পৃথিবীতে আসতে হয়। কত বড় দায়! যারা প্রতিদিন মন্ত্র জপ না করে সেই ব্যক্তি চারশত বত্রিশ কোটি বছর কি হয়ে বাস করে। আমি এত বড় মহান দায়িত্ব নিব, আমার দশাটা কি হবে? কিন্তু মহাপ্রভুর আদেশ আমাকে যে মানতে হবে। তাই তিনি সকালবেলায় নদীর পাড়ে গেলেন, গিয়ে নদীতে একটা ডুব দিলেন। ডুব দিয়ে দেখে যে একটা মরা লাশ, একটা ছেলে, বারো বছর বয়স হবে অনুমান, একটা লাশ ভেসে যাচ্ছে। দেখুন একটা লাশ। মহাপ্রভু বলছে যাকে দেখবে তাকে দিবে, আমি দেখেছি মরা লাশ, আমি মন্ত্র দিব কাকে, কি করে সম্ভব? কিন্তু মহাপ্রভুর আদেশ তো পালন করতে করালেন, একটা তুলসীর মালা কণ্ঠে ধারণ করালেন। দীক্ষা নিতে গেলে মানে যা যা করতে হয়, ওই মরাটাকে সাজিয়েছে। দেখুন ওখানে নদীর পাড়ে কিছু লোক ছিল, তারা বলছে দেখ মানুষের বৃদ্ধ হলে নাকি মতিভ্রম হয়, মতিভ্রম হয়েছে, মরা নিয়ে টানাটানি করে শেষ বয়সে। কে জানে সাধুগুরু বৈষ্ণবের মাহাত্ম্য? ওটা তো বিজ্ঞ বুঝে না কেন টানছে, কেউ জানে গো? আজকে যদি আমি মরা টানি আপনারা তাই বলবেন, কোথায় কাজ নাই মরা টানে, তাই না? আমরা বাহির থেকে অনেক কিছু দেখি, কিন্তু যেটা সঠিক হয় না। তাই রঙ্গদেব তার কুলে ধারণ করলেন, পরে বলছে এই তুই কত পাপ করেছিস রে যে তোকে একেবারে চলে ফেলে দিয়েছে, কত পাপ করেছিস তুই, যত পাপ করেছিস তুই আজকে আমাকে দিয়ে দে। ওই মরাটাকে বলছে তুই আমাকে তোর পাপ দিয়ে দে।
মরাকে বলছে পাপ দিতে, মরাকে পাপ দিবে কি করে? গুরুদেব বলছেন, শুন, আমি যত পুণ্য করেছি আমি তোকে দেব, আর তুই যত পাপ করেছিস আমাকে দে। যারা দীক্ষা নিয়েছেন ওটা জানেন, দীক্ষার পূর্বে গুরুকে পাপ দিতে হয়, আর গুরুদেব যে ভজন করেন সেই ভজনের সমস্ত পুণ্য ফল শিষ্যকে দান করে। দেখুন, দীক্ষাটা কোনো সাধারণ বিষয় নয়, গুরু হওয়া সাধারণ বিষয় নয়, যে কেউ হতে পারে না, এত বড় দায়িত্ব নেওয়া যায় না। বলছে দেখ, এখন তোকে আমি শিষ্য বলে গ্রহণ করলাম, আমি না তোকে এখন দ্বাদশ অক্ষর কৃষ্ণ মন্ত্রে দীক্ষা দিই। এই জন্য তাকে কৃষ্ণ মন্ত্র দেওয়ার পূর্বে মহামন্ত্র দিতে হয় আগে। দীক্ষার প্রথম হলো মহামন্ত্র, মহামন্ত্র দিয়ে আগে দীক্ষা দিতে হয়, তারপরে দিতে হয়। এই জন্য ওই মরাকে তো বারবার দেওয়া যাবে না, তাই তিনি কি করলেন, দক্ষিণ কর্ণে এই হরিনাম ষোলো নাম বত্রিশ অক্ষর দক্ষিণ কর্ণে মন্ত্র দিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। যখন কর্ণে দক্ষিণ কর্ণে মহামন্ত্র দিয়েছে, অমনি ছেলেটাকে ঢাকি জেগে উঠেছে। রঙ্গদেব বলছে, ব্যাপারটা কি, ওটা কি মরা? মরা হলে তো লড়ে না, মরা লড়ে গো, চেতায় লড়ে, ও যে লড়লো। আবার বলছে না না না, ও মরা লড়েনি, আমি লড়েছি, বৃদ্ধ হয়েছি তো শরীরটা কাঁপছে। বাম কর্ণে যখন আবার মহামন্ত্র দিয়েছে, আবার একটা ঢাকি দিয়েছে। রঙ্গদেব বলছে, বারবার শরীরটা যাচ্ছে কেন? আমার শরীরটা বেশি দুর্বল হয়ে গিয়েছে। এখন যখন তাকে বীজ মন্ত্র প্রদান করেছে, অমনি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে যখন বিষ মন্ত্রে দীক্ষা হয়েছে, এই ছেলেটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরি বলে বলে চিৎকার করতে রইল। আর কি করছে? নৃত্য করছে। বাহ, ওটা তো মরেনি, ও তো জেতা। কিরে এই ছেলে, তুই মরা মরা আবার জেতা হয় কি করে রে? এই তুই মরিস নি? ওই গুরুদেব মরেছি। মরেছিস, জেতা হলে কি করে? বলছে হে গুরুদেব, আপনি কৃপা করে আজ আমাকে জেতা করে দিয়েছেন। গুরুদেব বলছে তোকে আমি কি করে জেতা করলাম? ওই আপনি কি যে মন্ত্র আমাকে দিয়েছেন না, আমার শরীরে বিষ। দেখুন এই মহামন্ত্রের কি পাওয়ার, বিষ নেমে যায়। এই মহামন্ত্র কোনো তামাশা নয়। এই যে আয়োজন করেছেন, বিশাল আয়োজন। হরিনাম কেন করবেন, কেন শ্রবণ করবেন? কি আসলি রে? ওই মরার আগে, ওই মরার আগে আমি এমনই ছিলাম। আচ্ছা তোর কি মনে আছে মরলি কি করে? ওই গুরুদেব আপনার কৃপায় আমার সব মনে পড়ে যাচ্ছে। বলছে শুনি তো তোর মরার কাহিনীটা, মরার কাহিনীটা কি? বলছে গুরুদেব শুনেন শুনেন, আপনার কৃপায় আমি সব বলতে পারবো। আমি না খুব দুষ্ট ছিলাম, বন্ধু বান্ধব নিয়ে শুধু খেলা করতাম আর পাড়ার ছেলে মেয়ে সবাইকে মারতাম। আর আমার মা বাবা আমাকে শাসন করতো, আমি তাদের কথা মানতাম না, অবাধ্য ছিলাম। তাই সব সময় বিচার যেত, তোমার ছেলে এই করেছে, তোমার ছেলে এই করেছে, সারাদিন বিচার। একদিন আমার মা রাগ করলেন, রাগ করে বলছেন কুলাঙ্গার পুত্র, তোর মতো পুত্র যদি না থাকতো ভালো ছিল। দেখুন কুমাতা কুসন্তান, মাতা যদি কু হয় তারপরে সন্তানের।
সন্তান যদি দুষ্ট হয়, মা কিন্তু শাসন করে ভালোবাসে। ওকে মারতো আর মা কাঁদতো, তুই ভালো হবি কবে রে? তুই কি কোনোদিন ভালো হবি না? তুই কি আমাকে জ্বালাবি? আর কত জ্বালাবি রে তুই? আমার মা না ওই বিচার সহ্য করতে না পেরে আমাকে ইচ্ছা মতো মেরেছে। আমি কি করেছি গুরুদেব জানো? সেদিন আমার খুব রাগ করেছে, এত মার মেরেছে, আমি আমার মায়ের পেটের মধ্যে পদাঘাত করলাম। দেখুন মা, যদি কোনো সন্তান সে পেটের মধ্যে আপনি, সেই সন্তান যদি পেটের মধ্যে লাথি মারে, তাহলে সেদিন কতই কষ্ট হবে। সেদিন আমার মা কেঁদে দিয়ে বলছে, ওরে কুলাঙ্গার পুত্র, তুই আমাকে কোনোদিন সুখ দিলি না, শেষে তুই আমার এই পেটের মধ্যেও লাথিটা দিলি। দেখুন, এমন সন্তান যদি কেউ হয়, সহ্য করতে পারবে? ওটা সহ্য করা যায় না। এই জন্য মায়েরা বলে, আমি যদি হাত শিখতাম তাই ভালো শিখতাম, এমন সন্তানের প্রয়োজন নেই। একটা কুসন্তান যদি হয়, সারা জীবন জ্বালিয়ে পুড়িয়ে আপনাকে ভস্ম করে দিবে। যদি সন্তান মানুষ না হয়, এমন মাতা পিতা এমন সন্তান। হরে রাম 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 হরে হরে। জানো গুরুদেব, আমার মা রাগ করে বলছে, ওরে কুলাঙ্গার পুত্র, আমি তোকে আজ অভিশাপ দিলাম, যে কষ্ট দিয়ে আমি অভিশাপ দিলাম, সেই দ্বিগুণ কষ্ট তুই পাবি।
দেখুন, মা যদি মন থেকে সন্তানকে অভিশাপ করে, এই সন্তান কোনোদিন কিচ্ছু করতে পারবে না, সেটা হবে। মাতা পিতা এমনই ধন, মন থেকে অভিশাপ দেয় না, যদি দেয় তাহলে সন্তানের অস্তিত্ব থাকে না। জানো গুরুদেব আমাকে বলছে, আমি তোকে অভিশাপ দিলাম, তোমাকে সর্প দংশন করবে, তোকে সর্পে দংশন করবে, তুই বিষের জ্বালায় চিৎকার করবি। কাঁদো জীব, কাঁদো, জনম যদি না হয়, না কাঁদলে যে কিছু মিলে না। করতে করতে তুই বিষের জ্বালায় তুই মারা যাবি।
এই কথা বলো কেন তোমরা বারবার? একবার না করছি তারপরে শোনো না।
এই জন্য কোন সন্তান যেন তার মা বাবাকে এমন অভিশাপ না দেয়। আমি বুঝতে পারিনি গুরুদেব, আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম, আমার অভিশাপে আমার কিচ্ছু হবে না। আমরা তো এমনই বলি না, আমার দেহে শক্তি থাকে, কেউ তো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
Ram Ram Hare Hare. Hare Krishna আমরা হয়তো বুঝবো, কিন্তু সময় যদি চলে যায় সেই দিন বুঝলে কিছু হবে না। তাই মাতা পিতাকে কেউ যেন গুরুদেব কষ্ট না দেয়, আমি এটা বুঝতে পারিনি। আজ আমি বুঝেছি যে মাতা পিতা কি জিনিস। জানো গুরুদেব, আমি যেদিন মরে যাই সেদিন আমার মা কত কেঁদেছে, আমার মা অনেক কেঁদেছে। আমি একমাত্র সন্তান ছিলাম। আমার মা বাবা অনেক পূজা বদ্ধ এনেছে, কিন্তু জানো গুরুদেব, আমাকে কেউ ভালো করতে পারেনি, তাই আমাকে জলে ভাসিয়ে দিয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।